হারলে বিদায়, জিতলেই বাঁচবে আশা, এমন সমীকরণ নিয়ে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। আবুধাবিতে রুদ্ধশ্বাস ম্যাচে আফগানদের ৮ রানে হারিয়ে টাইগাররা ধরে রাখল সুপার ফোরের স্বপ্ন। ৩ ম্যাচে দুটি জয় পাওয়ার পরও নিশ্চিত হয়নি বাংলাদেশ দলের পরবর্তী পর্বে খেলা। এখন তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে। বাংলাদেশি সমর্থকদের প্রার্থনা একটাই, আফগানিস্তান যেন হেরে যায় শ্রীলঙ্কার কাছে, তাহলে পথ মসৃণ হবে টাইগারদের জন্য। কারণ রান রেটই তৈরি হয়েছে বড় জটিল সমীকরণ। আফগানিস্তানের রান রেট +2.150 আর শ্রীলঙ্কার +1.546। তুলনায় বাংলাদেশ অনেক পিছিয়ে রয়েছে, -0.270 রান রেট এই অবস্থায়। তাই আফগানরা যদি লঙ্কানদের যে কোনো ব্যবধানে হারায় তবে পয়েন্ট সমান হয়ে যাবে। তখন সুপার ফোরে জায়গা করে নেবে আফগানিস্তান ও শ্রীলঙ্কা, বাদ পড়বে বাংলাদেশ। অবশ্য শ্রীলঙ্কা জিতলে সমীকরণ সহজ, তাদের পয়েন্ট হবে ৬, বাংলাদেশের ৪ এবং আফগানিস্তানের থাকবে ২। তখন বাংলাদেশই যাবে সুপার ফোরে। আরও একটি কল্পিত হিসাব আছে, যদি আফগানরা বিশাল ব্যবধানে জেতে এবং লঙ্কানদের রান রেট বাংলাদেশের নিচে নেমে যায় তবে বাংলাদেশ সুযোগ পাবে। তবে সেই সমীকরণ বাস্তবে খুবই কঠিন, কারণ বাংলাদেশের রান রেট শ্রীলঙ্কার চেয়ে অনেক পিছিয়ে। সবচেয়ে বাস্তব চিত্র হলো আফগানিস্তান যদি শ্রীলঙ্কার কাছে হারে তাহলে সরাসরি বাংলাদেশের জন্য খুলে যাবে সুপার ফোরের দরজা। বাংলাদেশ দলের খেলোয়াড়েরা ম্যাচ শেষে বলেছেন এখন তাদের চোখ লঙ্কানদের পরবর্তী ম্যাচে। এমন সমীকরণে টাইগার ভক্তদের উত্তেজনা বেড়ে চলেছে, কারণ এক জয় হয়তো পুরো টুর্নামেন্টের ভাগ্য বদলে দিতে পারে। আফগানিস্তানকে হারানোই দল পেয়েছে আত্মবিশ্বাস, কিন্তু ভাগ্যের চাকা ঘোরাতে হবে অন্য ম্যাচের ফলাফলের উপর ভর করে। বাংলাদেশের জন্য জয়টা বড় পাওয়া হলেও সুপার ফোরে নিশ্চিত না হওয়ায় অপেক্ষার প্রহর বাড়ছে এখন সবার। শেষ পর্যন্ত সহজ সমাধান একটাই, আফগানিস্তানের হার চাই শ্রীলঙ্কার কাছে, তাহলে স্বপ্নের পথে এগোবে টাইগাররা। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে এশিয়া কাপের সুপার ফোরে জায়গা করে নিতে? এই ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।